রাজা। কাছিম রাজা একা শুধু থাকে দিঘির জলে, রাজহংস যুগলে সে প্রতিদিনই খেলে। গ্রীষ্ম এলে দিঘির জল শুকিয়ে গেল হায়, কাছিম মশাই নিরুপায়, এখন কোথা যায়? বন্ধু সুলভ হংস যুগল কাছিম তাকে বলে, প্রাণ বাঁচাতে যাও গো তুমি অন্য কোথা চলে। যাব কোথা একা একা, উপায় কোনো নাই, খাদ্য সুখে ভরা চলো আমাদের দিঘিতে যাই। কেমন করে যাব আমি, দিঘি অনেক দূর। হংসযুগল বলে ওঠে, কি যে বলো ধুর, আমরা দুজন লাঠির দুধারে ধরব তোমার মুখে, মধ্যিখানে তুমি শুধু কামড়ে থাকবে সুখে। উড়ে তোমায় নিয়ে যাব ওই দিঘির জলে, যেমন কথা তেমনি কাজ, পরদিনই সকালে। উড়তে দেখি পথি মধ্যে দুষ্ট বালকগণ, উঠল হেসে তিনটি প্রাণীর আকাশ বিচরণ। রেগে গিয়ে কাসিম রাজ তোদের মুখে পিছে বলতে গিয়ে মুখ খুলে পড়ে গেল মুখ থুবড়ে নিচে। ধন্যবাদ সকলকে। সাব্বে।